শুধুমাত্র সামনে ঈদ আছে, ঈদ উপলক্ষে ইনশাআল্লাহ এই দামটা দেখেন 6 পিস কবুতর মাত্র 2500 টাকার বিনিময়ে আপনারা ভাইয়ের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
জন্য দিয়ে দিলাম মাত্র মাত্র 1800, 1600, 1500।
1800, 1600, 1500 টাকা নেবেন ইনশাআল্লাহ। যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, 3000 টাকায় দুই জোড়া ডেনিশ নিতে পারবেন। ডেলিভারি চার্জটাও কিন্তু টোটাল ফ্রি থাকবে বাংলাদেশ যে কোনো জায়গা থেকে। 500 টাকায় পাচ্ছেন স্প্যানিশ চরেরা, 500 টাকায় পাচ্ছেন বন্টিনেট কবুতর। যারা নেবেন ইনশাআল্লাহ ঈদ বোনাস হিসেবে, ঈদের উপলক্ষে অফার হিসেবে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইনশাআল্লাহ খুব ভালো আছে ভাই, ইনশাআল্লাহ।
ভালো আছেন? ভালো থাকেন ইনশাআল্লাহ ভাই, দোয়া করে বড় বড় মতো ইনশাআল্লাহ। জিয়া ভাই আজকে ভরপুর চমক থাকবে তো ইনশাআল্লাহ, সামনে ঈদ আছে, ঈদ অফার আছে আজকে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আজকে ঈদ অফার দিয়ে দিছি ভাই, একদম পুরো ভিডিওটাই যেন সবাই দেখে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
বিশাল অফার, এরকম অফার আর এই বছরও হবে না, এই বছরও থাকবে না।
তাই নাকি? আচ্ছা, তো ইনশাআল্লাহ সামনে ঈদ আছে দর্শক বন্ধুরা, ঈদের জন্য স্পেশাল অফার থাকবে আজকের ভিডিওতে, সম্পূর্ণ ভিডিও দেখবেন।
হ্যাঁ, একটা অফার আপনারা দেখা দেন, একটা অফার দেখা দেন।
আর যারা নেবেন
6 পিস কবুতর মাত্র মাত্র 2500, ঈদ ধামাক্কায় 2500 টাকা।
এই 6 পিস কবুতর মাত্র 2500 টাকা। এরকম কয়টা কয়টা প্যাকেজ থাকবে এরকম, তাই নাকি?
আরো 10টা প্যাকেজের মতো আছে, খালি এরকম প্যাকেজ আছে। হ্যাঁ,
মাশাআল্লাহ। তো দর্শক সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর যে ভাই ঠিকানা ফোন নাম্বার বলবেন,
আমার ঠিকানা বরাবর সাভার আসলে 0 পুকুর 4 নম্বর, ফোন নাম্বার 09352559999। ইমো বিকাশ হোয়াটসঅ্যাপ সব কিছু একটার ভিতরে।
এই এক নাম্বারেই সবকিছু আছে ইনশাআল্লাহ দর্শক।
হ্যাঁ, আর আজকে আমার অফারটা চলে মাত্র 12 ঘন্টা, 13 ঘন্টা হলেও অফারটা থাকবে না
আচ্ছা, মানে 12 ঘন্টার ভিতরে যার যে পেয়ারটা পছন্দ ইনশাআল্লাহ স্ক্রিনশট পাঠিয়ে যোগাযোগ করে ইনশাআল্লাহ আপনারা নিয়ে নেবেন জোড়াগুলো।
ইনশাল্লাহ। ডেলিভারি সম্পূর্ণ করে দেবো 12 ঘন্টায়।
তো জিয়া ভাই আমরা কালেকশনগুলো দেখাবো, আর কিছু বলবেন?
না না না, এই দর্শকের এটাই বলতে চাই, ঈদের অফার আমার এটাই, কারণ ঈদের সামনে আর একটা ভিডিও হবে, এই জন্য আমি ঈদের অফারটা এই ভিডিওতে দিয়ে দিলাম ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতর। জিয়া ভাই এটা লক্ষা কবুতরের জোড়া নাকি ফ্যান্টেল?
না না, ফ্যান্টেল। হ্যাঁ
আচ্ছা, তো প্রথমে আমরা দেখাচ্ছি এক জোড়া ফ্যান্টেল কবুতর।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্যান্টেল জোড়াটার এই যে সাদা যেটা আছে এটা কি নর না মাদি?
মাদি।
এটা মাদিটা।
হ্যাঁ, আর সিলভারটা
এই যে দেখেন দর্শক, ও কিন্তু বারবার সামনের দিকে চলে আসতেছে। এই যে দেখেন এটা মাদিটা আর ওইটা হচ্ছে নর কবুতর। ডিম বাচ্চা করা ভাই এই জোড়াটা মাস্টার পেয়ার না?
মাস্টার পেয়ার। হ্যাঁ
আচ্ছা, তো এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
ভাই, আজকে আমার ঈদ ধামাক্কা চলবে বুঝছেন, মানে ঈদ ধামাক্কায় মাত্র দামাদামির সুযোগ নেই, একদম 1000, খালি 1000 প্রথম পেয়ার হিসেবে একদম।
এই জোড়াটা একদম থাকবে 1000 টাকা। আচ্ছা, তো দর্শক বন্ধুরা ঈদের অফার শুরু হয়ে গেছে, ঠিক আছে? ঈদের অফার শুরু হয়ে গেছে, ঈদের অফারে নিতে পারবেন এই পেয়ারটা মাত্র 1000 টাকার বিনিময়ে। যদি পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে 4 পিস কবুতর আছে একসঙ্গে, 4 পিসের একটা প্যাকেজ, দুইটা জোড়া আছে, দুইটাই মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর এগুলো।
হ্যাঁ, জোড়া দুটোই মাস্টার পেয়ার। একদম মাস্টার পেয়ার ভাই, এই পাশে দুটো জোড়া, ওই পাশে দুটো জোড়া।
কোনটা কোনটা জোড়া জিয়া ভাই? আচ্ছা, এই যে সাদা দুইটা জোড়া আর ওই দুইটা জোড়া নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, মাত্র 1000 টাকা জোড়া, দুই জোড়া নিলে 1800, 1800,
দুই জোড়াই রানিং আছে। এগুলো কত করে জোড়া চাইতেছেন জিয়া ভাই? 1000 টাকা করে জোড়া, দুই জোড়া নিলে 1800 টাকা দাম থাকবে। দর্শক বন্ধুরা এগুলো 1000 টাকা করে জোড়া থাকবে। আর যারা দুই জোড়া নেবেন একসঙ্গে তাদের জন্য দাম থাকবে মাত্র 1800 টাকা।
1800।
দর্শক বন্ধুরা 1800 টাকার বিনিময়ে এই দুই জোড়া কবুতর আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ঈদ ধামাক্কা।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটা প্যাকেজ আছে, আর এই প্যাকেজেও দুই জোড়া কবুতর আমরা একসঙ্গে দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, এই যে দেখেন, তো আসলে কবুতরগুলো অনেক চঞ্চল, অনেক ছটপটা। কবুতরগুলোর কালার কোয়ালিটি আপনারা দেখেন, প্রত্যেকটা কবুতর কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। মানে কালার ম্যাচিং যেগুলো আছে যে ভাই, যেগুলো কালার ম্যাচিং আছে ওগুলো জোড়া নাকি?
100% কোয়ালিটি সম্পূর্ণ। হ্যাঁ হ্যাঁ, জোড়া জোড়া। হ্যাঁ
জোড়া জোড়া কালার ম্যাচিং জোড়া জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এগুলো গিরিবাজ কবুতর নাকি?
হ্যাঁ, হাই ফ্লাইং গিরিবাজ, এটা পাকিস্তানি।
গিরিবাজ কবুতর, হাই ফ্লায়ার গিরিবাজ, পাকিস্তানি ব্লাড লাইনের।
হ্যাঁ হ্যাঁ
দর্শক বন্ধুরা যারা উড়ানোর জন্য গিরিবাজ খুঁজতেছেন এই গিরিবাজগুলো আপনারা নিতে পারেন। জি ভাই, এই গিরিবাজগুলো কত করে জোড়া থাকবে ভাই?
হ্যাঁ ভাই, দুই জোড়া নিলে 3000
এক জোড়া নিলে কত?
মাত্র। আজকে দুই জোড়ায় বোনাস দামাক্কা মাত্র মাত্র 2500।
মাত্র 2500 টাকা।
হ্যাঁ, 2000, 2000, খালি 2000।
এটা ঈদের বোনাস থাকবে ভাই 2000 টাকা মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এই যে দেখেন প্যাকেজ দেখেন, মাত্র 1500 টাকা করে জোড়া থাকবে এক একটা জোড়া।
এক জোড়া করে নিলে যেটাই নেক 1500 টাকা।
আর যারা দুই জোড়া নেবেন একসঙ্গে আপনাদের জন্য থাকবে সুপার ডিসকাউন্ট, মাত্র মাত্র 2000 টাকায় দুই জোড়া কবুতর পাবেন ইনশাআল্লাহ।
ঈদ দামাক্কা
এটা ঈদ উপলক্ষে একটা অফার যাচ্ছে ইনশাআল্লাহ, যার যে অফারটা লাগে আপনারা ধরে নেবেন ইনশাআল্লাহ।
মাত্র 12 ঘন্টা, আবার 12 ঘন্টা।
প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটা প্যাকেজ আছে, আর এই প্যাকেজটা হচ্ছে রেসার কবুতরের প্যাকেজ।
হ্যাঁ
দর্শক বন্ধুরা এখানে 4 পিস দুইটা জোড়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো রেসার কবুতর, মানে সবজির সাথে মাক্সির জোড়া আর গ্রিজেলের সাথে গ্রিজেলের জোড়া।
হ্যাঁ, সামনে দুটো এক জোড়া, পেছনে দুটো এক। হ্যাঁ, গ্রিলের জোড়া। হ্যাঁ
দর্শক বন্ধুরা গ্রিজেলের একটা জোড়া আছে এখানে, আর সবজি মাক্সি মিলে একটা জোড়া আছে, দুইটা জোড়া একদম রানিং আছে তো ইনশাআল্লাহ।
একদম মাস্টার পেয়ার।
দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, সাইজের কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন। যদি এগুলো আপনাদের পছন্দ হয় এক জোড়া বা দুই জোড়া, যার যেভাবে লাগে যোগাযোগ করবেন। আর দুই জোড়া নিলেই আপনাদের জন্য থাকছে ঈদের স্পেশাল ধামাকা অফার।
দামাক্কা।
তো জিয়া ভাই ইনশাল্লাহ কেমনে কি দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, দুই জোড়া একদম 3000, 3000 টাকা।
দুই জোড়া একদম 3000 টাকা।
হ্যাঁ, মাত্র 2500 লাস্ট প্রাইস।
কম টম কি আছে ভাই? 2500, লাস্ট প্রাইস 2500, মাত্র 1250 টাকা করে জোড়া থাকবে।
হ্যাঁ
যারা দুই জোড়া একসঙ্গে নেবেন তাদের জন্য স্পেশাল অফার।
হ্যাঁ,
সামনে ঈদ আসছে ইনশাল্লাহ, ঈদ উপলক্ষে এই অফারগুলো আপনারা হচ্ছে ধরে নেবেন। দেখেন কবুতর সবগুলো রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
একদম।
প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা এক্সিবিশন কবুতর একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন এক্সিবিশনের জোড়াটা, এটা হচ্ছে মিলি কালারের এক্সিবিশন নাকি?
হ্যাঁ হ্যাঁ, মিলিবে
একদম লাইট কালার, দেখেন আপনারা সুপার মিলি। এটাও ডিম বাচ্চা করা ভাই, রানিং কবুতর না?
একদম ওভার লাইট, একদম মাস্টার পেয়ার। হ্যাঁ একদম
দুইটাই পাথর চোখের আছে না? এই যে দেখেন দুইটা কবুতরের ঠোঁটের শেপটা দেখা দিচ্ছি, একদম কাকের মতো, এবং দুইটাই কিন্তু পাথর চোখের কবুতর। যে ভাই এই জোড়াটাও ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
Master pair.
Next ডিম পাড়তে কীরকম টাইম লাগতে পারে ভাই জোড়াটা?
এই সর্বোচ্চ এক সপ্তাহ, একদম 4.5।
কত টাকা দাম চাইতেছেন? 4500 টাকা আজকের জন্য।
আজকের জন্য 4000। আর এক পেয়ার আছে, আমরা দুই পেয়ারে ডিসকাউন্ট দেবো,
এই জোড়াটা 4000 টাকা দাম থাকবে সিঙ্গেল পেয়ার।
সিঙ্গেল পেয়ার
আরও এক জোড়া আছে, দুই জোড়া প্যাকেজ থাকবে নাকি? তো ইনশাল্লাহ আমরা ওই পেয়ারটা দেখাই দিই।
ইনশাল্লাহ।
যদি কেউ এক জোড়া নিতে চান এই জোড়াটা 4000 টাকা নিতে পারবেন, আর দুই জোড়া নিলে প্যাকেজে ইনশাল্লাহ ডিসকাউন্টে নিতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, দেখেন আপনারা এখানে আরও এক জোড়া এক্সিবিশন কবুতর আছে। এটা কিন্তু ব্ল্যাক এক্সিবিশন।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক এক্সিবিশন এই পেয়ারটি হাড়িতে বসে আছে। যে ভাই ওইটা কি নন্না মাদি?
এটা মাদি, মাদি।
ওইটা মাদিটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা ব্ল্যাক এক্সিবিশন কিন্তু একদম পাথর চোখে দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, মাদি কি ডিমে ভাই?
একদম হ্যাঁ, ডিম দেয় না এখনো, দিবে, ডিম দেওয়ার সময় হয়ে গেছে, উঠাইতেছি, এই 1 ঘন্টার মধ্যে দিয়ে দিবে।
মানে ডিম এখনো দেয় নাই, ডিম দিবে। আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ কিরকম দাম চাইতেছেন এই জোড়াটা?
এটাও 4000 টাকা লাস্ট প্রাইস। দুই পেয়ার নিলে মাত্র 7000, ডেলিভারি চার্জ ফ্রি,
মানে দুই জোড়া নিলে 7000, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
একদম বিনামূল্যে 64 জেলায়।
প্রিয় দর্শক আমার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে।
এটা টয় লাহোরির বেবি
এটা বাচ্চা কবুতর, বাচ্চা কবুতর, লাহোরি কবুতরের বেবি। দর্শক বন্ধুরা কবুতরের গেট আপটা দেখছেন, মানে একদম জিরো পরের কবুতর না ভাই এগুলো,
না, এটা আপনার নটটা 2 পর আর মাদিটা আপনার 1 পর উঠছে, 2-3 পর।
মানে এক পর আর দুই পরের কবুতর। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন কবুতরগুলোর পায়ের ফেদারগুলো আপনারা খেয়াল করেন, ঠিক আছে?
হ্যাঁ, 2-3 পর, একদম বিশাল।
কারণ আপনারা যখন লাহোরি কবুতর কিনবেন বা লাহোরি কবুতরের বাচ্চাগুলো কিনবেন তখন হচ্ছে পায়ের ফেদারগুলো দেখবেন। তো ইনশাল্লাহ জিয়া ভাই, এই বাচ্চার জোড়াটা ভাই কত টাকা দাম চাইতেছেন জিয়া ভাই?
হ্যাঁ, চাওয়া দাম 2000, বিক্রি দাম 1800।
1800 টাকা,
আজকে ঈদ ধামাক্কা মাত্র একদম একদম 1500 টাকা মাত্র,
1500 টাকা। আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই জোড়াটা একদম থাকবে 1500 টাকা। 1500 টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জোড়াটি আপনারা সংগ্রহ করে নেবেন। দুইটার বডিটা দেখছেন একদম neat and clean, full fresh আছে।
একদম।
পায়ের ফেদারগুলো আরেকটু দেখাই দিই, দেখেন আপনারা, পছন্দ করার মতো জোড়া। দর্শক বন্ধুরা ভালো লাগলে যোগাযোগ করবে। প্রিয় বন্ধুরা আমার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এই যে দেখেন শার্টিং কবুতরের একটা জোড়া, ঝর্ণা শার্টিং। দর্শক বন্ধুরা ঝর্ণা শার্টিং এর কালারটা দেখেন, এই যে এটা মাদিটা না ভাই, এটা মাদিটা।
হ্যাঁ মাদি
আর এই যে নর কবুতরটা ডাকাডাকি করতেছে আপনারা দেখতে পাচ্ছেন, অনেক বড় সাইজের কবুতর। কবুতর কিন্তু অলরেডি ডিম পাইরা দিচ্ছে দর্শক বন্ধুরা, একটা ডিম পারছে, আরো একটা পারবে ইনশাল্লাহ।
একদম বিগ সাইজ। হ্যাঁ, একটা ডিম দিয়ে দিচ্ছি।
দুইটা ডিম সহ এই শার্টিং জোড়াটি আপনারা ডেলিভারি নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। যে ভাই শার্টিং এর এই পেয়ারটা কত টাকা দাম চাইতেছেন?
হ্যাঁ, এটা চাওয়া দাম 2000, একদম 1800।
চাওয়া দাম 2000, একদম 1800 টাকা, লাস্ট প্রাইস
হ্যাঁ, আজকে ঈদ ধামাক্কা, ঈদ ধামাক্কা মাত্র মাত্র 1500 লাস্ট প্রাইস, কোন দামাদামি সুযোগ নাই,
মাত্র 1500 টাকা থাকবে। আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই জোড়াটা ঈদ উপলক্ষে দাম থাকবে মাত্র 1500 টাকা, একদম কোয়ালিটিফুল একটা পেয়ার, ডিম সহ 1500 টাকা ইনশাআল্লাহ যোগাযোগ করবেন।
1500।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে 4 পিস কবুতর আছে একসঙ্গে। এই 4 পিস কবুতর এগুলো হচ্ছে শার্টিং কবুতর।
শার্টিং করবো।
আপনারা দেখতে পাচ্ছেন শার্টিং এখানে ঝর্ণা শার্টিং এক জোড়া, আর এক জোড়া হচ্ছে কালো শার্টিং।
হ্যাঁ, ব্ল্যাক শার্টিং। হ্যাঁ, দুটোই রানিং।
ঝর্ণা শার্টিং জোড়াটা কি রানিং ভাই?
আপনার এই দুটো মাদি হওয়ার সম্ভাবনা আছে, ব্ল্যাক দুটা
কোন দুইটা? মানে কালো দুইটাই মাদি হওয়ার চান্স আছে।
চান্স আছে।
আচ্ছা আচ্ছা, আর এই ঝর্ণা শার্টিং দুইটা, এই দুটো হচ্ছে জোড়া।
ওই দুটো জোড়া জোড়া। হ্যাঁ
তো সর্বমোট 4 পিস শার্টিং কবুতর আমরা এখানে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমরা প্যাকেজে দিয়ে দেবো এটা।
ফুল একটা প্যাকেজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা দামাদামি সুযোগ থাকবে না, একদম 4000।
কিরকম দাম থাকবে এই প্যাকেজটার? 4000 টাকা,
আজকে ঈদ বোনাস মাত্র 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ
এই দুই জোড়া কবুতর দর্শক বন্ধুরা 3000 টাকা দাম থাকবে। ঈদ উপলক্ষে ভাই দামটা দিচ্ছে, যদি কারো ভালো লাগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। প্রিয় বন্ধুরা আমার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হচ্ছে আপনার বোম্বাই কবুতর একটা জোড়া নাকি ব্ল্যাক বোম্বাই।
হ্যাঁ, ব্ল্যাক বোম্বাই
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতর একদম দেখার মতো।
একদম গোলাপ জুটি।
দুইটা কবুতর কিন্তু same colour, same marking, same সাইজের।
হ্যাঁ, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। হ্যাঁ হ্যাঁ, নতুন কবুতর।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, একদম নতুন কবুতর, আগে একবারও ডিম বাচ্চা করে নাই।
না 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 না,
আচ্ছা, এটা কি ব্রিডিং চলতেছে ভাই?
ব্রিডিং আছে
ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আশা করা যায় এই জোড়াটা ডিম দিয়ে দিবে। যদি কারো ভালো লাগে যোগাযোগ করে নিয়ে নেবেন। যে ভাই এখানে নরকুনটা আর মাদি কোনটা?
হ্যাঁ, এই সামনেরটাই মাদি, পিছনেরটা নর।
ডিম বাচ্চা করে নাই, একদম নতুন। দর্শক বন্ধুরা লং টাইম ডিম বাচ্চা যারা নিতে চান তাদের জন্য পারফেক্ট একটা পেয়ার। কচি করে একটা দাম বলে দেন জিয়া ভাই, কত রাখবেন?
মাত্র 1800।
1800 টাকা একদম,
আজকে এই দামাক্কা মাত্র 1600, 1500 টাকা লাস্ট প্রাইস
1600, 1500। দর্শক বন্ধুরা এই জোড়াটা লাস্ট প্রাইসে একদম 1500 টাকা থাকবে। শুধুমাত্র সামনে ঈদ আছে, ঈদ উপলক্ষে ইনশাআল্লাহ এই দামটা এক জোড়া ব্ল্যাক বোম্বাই ভাই দিয়ে দিচ্ছে মাত্র 1500 টাকা ইনশাআল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন জোড়াটা। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছি আরো একটা জোড়া, দেখছেন একদম ও কিন্তু পুরা ভূমিকম্প শুরু করে দিচ্ছে খাঁচার ভিতরে।
একদম।
দর্শক দেখেন কি পরিমাণ ডাকাডাকি করে নরকবুতরটা, মানে এতটা অ্যাক্টিভ কি বলবো। দেখেন আপনারা এই যে এটা হচ্ছে মাদি কবুতর। দর্শক বন্ধুরা আমাদের এই যে দেখেন কবুতরের কোয়ালিটি আর ডাক মাশাআল্লাহ একদম 100 100। জি ভাই এই জোড়াটা কি আগে ডিম বাচ্চা করছেন?
হ্যাঁ,
এটাও নতুন মাস্টার পেয়ার, দুইটা ডিমই কমপ্লিট আলহামদুলিল্লাহ।
মাস্টার পেয়ার, এটা দুটো ডিমই কমপ্লিট।
এই জোড়াটা কিন্তু ডিম সহ রয়েছে। দর্শক বন্ধুরা যারা নেবেন ডিম সহ ডেলিভারি পাবেন। জিয়া ভাই এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ, ঈদ ধামাক্কা মাত্র 2000, 2000 টাকা।
ঈদের ধামাকা অফারে মাত্র একদম 2000,
দেন আজকের জন্য দিয়ে দিলাম মাত্র মাত্র 1800, 1600, 1500 লাস্ট প্রাইস।
1800, 1600, 1500 টাকা। দর্শক বন্ধুরা এই জোড়াটা দেখেন ঈদের অফার একেই বলে, মাত্র 1500 টাকা ইনশাআল্লাহ। একদম চমক লাগাই দিছে জিয়া ভাই, সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ 1500 টাকা এই পেয়ারটা দেখেন। প্রিয় বন্ধুরা আমার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো একটা প্যাকেজ, আর এই প্যাকেজে 4 পিস কবুতর, চারটা কবুতরই হচ্ছে মারামারি করে আসতে, চারটা কবুতরই হচ্ছে আপনার ডেনিশ কবুতর, একটা হচ্ছে কালো ডেনিশ দর্শক বন্ধুরা, আর বাকি তিনটা এই যে দেখেন বাকি তিনটা হচ্ছে হোয়াইট ডেনিশ নাকি।
দেন হোয়াইট, হ্যাঁ
তো দর্শক দেখেন আপনারা এই 4 পিস রানিং আছে যে ভাই, ফুল রানিং না?
একদম ফুল রানিং। হ্যাঁ
আচ্ছা তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা এগুলো কেমনে কি থাকবে ভাই?
ভাই, এটা আজকে ঈদের ধামাক্কা পারে থাকবে মাত্র 3000 টাকা, দুই জোড়া।
3000 টাকায় দুই জোড়া ডেনিশ। আচ্ছা তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা আজকে কিন্তু পেয়ে যাচ্ছেন 3000 টাকায় দুই জোড়া ডেনিশ, শুধুমাত্র ঈদ উপলক্ষে এই অফারটা যাচ্ছে। যারা নেবেন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, 3000 টাকায় দুই জোড়া ডেনিশ নিতে পারবেন। এক জোড়া হচ্ছে আপনার একদম পিওর, আর আরেক জোড়া আর একটা সাদা আর একটা কালো।
এটা কালো,
প্রিয় বন্ধুরা আমার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে 4 পিস কবুতর আছে। তো এই 4 পিস কবুতর এই যে দেখেন এখানে একটা হচ্ছে আপনার এক্সিবিশন কবুতর, আর এই যে মারামারি করতেছে এটা হচ্ছে ইংলিশ টাম্পেটার, কালো রঙের ইংলিশ টাম্পেটার।
হ্যাঁ হ্যাঁ ইংলিশ টাম্পাটার, হ্যাঁ
ওর পিছনে যেটা আছে ওইটা হচ্ছে কালো রঙের লাহোরি, আর এই যে এটা হচ্ছে আপনার সিলভার লাহোরি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ সিলভার লাহোরি। হ্যাঁ
দেখেন আপনারা কবুতরগুলো। তো এগুলা কেমনে কি যে ভাই? এগুলা চারটাই নর, চারটাই রানিং নর।
ভাই, এ 4 পিসই নর, চারটেই নর। কারো চারটে নর লাগলে একদম মাস্টার পেয়ার, সমস্যা নাই, ডিম বাচ্চা করানো। চারটে মাত্র 4000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 1000 টাকা পিস থাকবে।
হ্যাঁ, কেউ চারটে একসাথে নিলে মাত্র 3500, সাথে ডেলিভারি ফ্রি,
চারটা নর একসাথে নিলে 3500 টাকা দাম থাকবে, ডেলিভারি চার্জটাও বিনামূল্যে ফ্রি থাকবে।
একদম বিনামূল্যে।
দর্শক বন্ধুরা এই যে দেখেন সিলভার লাহোরির নরের কোয়ালিটিটা দেখেন, গেট আপটা দেখেন, এক্সিবিশনটা দেখেন, এই যে পিছনে ইংলিশ টাম্পেটারটা দেখেন, আর এই যে সামনে হচ্ছে আপনার ব্ল্যাক লাহোরিটা দেখেন।
হ্যাঁ, একদমই কোনো দামাদামির সুযোগ নাই।
তো এই চারটা কবুতর একসঙ্গে নিলে দাম থাকবে মাত্র 3500 টাকা, সাথে ডেলিভারি চার্জটাও কিন্তু টোটাল ফ্রি থাকবে বাংলাদেশ যে কোনো জায়গা থেকে।
3500।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একসঙ্গে 3 পিস কবুতর। যে ভাই, এই 3 পিস, এই তিনটেই নর।
হ্যাঁ, এটা তিনটেই নর। হ্যাঁ
আচ্ছা, তিনটেই নর। তো আপনারা দেখতেই পাচ্ছেন নরগুলো কিন্তু অ্যাক্টিভ আছে। হ্যাঁ, একটা আরেকটারে দেখেন কি করে। ওই যে এটা হচ্ছে আপনার স্প্যানিশ চরেরার নর, স্প্যানিশ চরেরার নর।
হ্যাঁ, দুটোই নর।
আবার এইটা হচ্ছে আপনার বন্টিনেটের নর নাকি?
হ্যাঁ, বন্টিনেটের নর।
বন্টিনেটের নর। আবার এইটা হচ্ছে স্প্যানিশ চরেরার নর।
হ্যাঁ, মাত্র 3000 টাকা।
তো এই তিনটা নর কেমনে কি দাম চাইতেছেন ভাই একসাথে নিলে?
আজকে 2000 মাত্র,
2000। দর্শক বন্ধুরা, তিনটা নর মাত্র 2000 টাকা দাম থাকবে। 2000 টাকা তিনটা নর নিতে পারবেন।
1500 টাকা ঈদ বোনাস।
আরও কমাই দিচ্ছে ভাই, মাত্র 500 টাকা পিস। দেখেন 500 টাকায় পাচ্ছেন স্প্যানিশ চরেরা, 500 টাকায় পাচ্ছেন বন্টিনেট কবুতর। যারা নেবেন ইনশাআল্লাহ ঈদ বোনাস হিসেবে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে কবুতর আছে, দেখতে পাচ্ছেন 1 2 3, আর এদিকে হচ্ছে 1 2 3, মোট 6 পিস কবুতর আছে।
6 পিস, দুটো মাস্টার বিয়ার আর একটা দুটো বাচ্চা।
এই 6 পিস কবুতর, দুইটা বাচ্চা, এই দুইটা কবুতরের বাচ্চা এই মাঝখানেরটা না, আর এই বাচ্চাটা রাজগোল্লার বাচ্চা নাকি?
হ্যাঁ, মাঝখানেরটা ওই রাসগোল্লার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, আমি একটু প্যাকেজ করে দেই। এই যে দেখেন, এই মাস্টার পেয়ারের সাথে বাচ্চা, ওই মাস্টার পেয়ারের সাথে বাচ্চা। তো দুই জোড়া কবুতরের বাচ্চা সহ আছে ইনশাল্লাহ। যদি কারো লাগে যোগাযোগ করবেন। আর আজকে যেহেতু ঈদ বোনাস যাইতেছে, সো মিস করা যাবে না ইনশাল্লাহ।
হ্যাঁ,
ঈদ বোনাসে পেয়ে যাবেন কবুতরগুলো আজকের জন্য।
ধামাকা অফারে মাত্র মাত্র 3000 টাকা।
কত টাকা দাম থাকবে ভাই? 3000 টাকা। দুই জোড়া কবুতর, 6 পিস কবুতর, 3 জোড়া।
6 পিস। হ্যাঁ,
দর্শক বন্ধুরা, এই 3 জোড়া 6 পিস কবুতর মাত্র
2500 টাকা
আরো 500 কম, মাত্র 2500।
ঈদ বোনাস,
দর্শক বন্ধুরা দেখেন, আজকে কিন্তু একদম কড়াকড়ি কাড়াকাড়ি, একদম মাত্র 12 ঘন্টার ভিতরে ডেলিভারি পেয়ে যাবেন, অর্ডার কনফার্ম করবেন।
মাত্র 12 ঘন্টা চলবে।
দর্শক বন্ধুরা দেখেন, 6 পিস কবুতর মাত্র 2500 টাকার বিনিময়ে আপনারা ভাইয়ের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। ঈদ বোনাস হিসেবে, ঈদের উপলক্ষে অফার হিসেবে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।